সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন পাবনার হাজিরহাটের হলুদের আমদানি এবং দামটাও জানিয়ে দেবো আজকে কত কি দামে বিক্রি হচ্ছে। আজকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পাবনার হলুদ হাটে আজকে কাঁচা হলুদ কত কি দামে বিক্রি হচ্ছে। ভাই কি বেচলেন?
না, আমরা কিনতে যাবো না, ব্যাপার কিনতে কত কিনে হলে আসছি
ও কিনতেছেন, কত করে কিনলেন? আজ
এগারোশো বারোশো
বারো এগারোশো বারোশো
এগারোশো বারোশো, মানে হাইট বাজার বারোশো তেরোশো হাইট আছে।
বারোশো, হ্যাঁ তেরোশো, না তেরোশো হাই দেয়।
তেরোশো
ও মানে এগারোশো যেটা মাটি টাটি একটু না গায়ে মাটি থাকে, আর বারোশো সাড়ে বারোশো মনে হয় বাজার,
এটা মাঠে
এটি এটি বাজার, হ্যাঁ
এইটাই বাজার বারোশো। এই যে এই মালটা কিনছে একটু মাটি টাটি যেটা একটু বেশি আছে সে সেটা একটু দাম কম,
এগারোশো বাজার ধরা লিখবে বেশি।
এগারোশো টাকা।
এগারোশো মানে এগারোশোই বাজার।
এ হয় নাকি রে
ঠিক আছে, আজকে বাজার মোটামুটি কম তাই না?
কম বাজার মাকে এই হলুদ লেখি
আজকে বাজার কম, হলুদের বাজার আজ খুবই কম। এই যে ভাইরা কিনছে এগারোশো সাড়ে এগারোশো বারোশো তেরোশো কিনতেছে দু একটা মাথা যেটা খুব চকচকে এবং শুকনা, তাই না? শুকনা থাকে সেইটা কিনতেছে।
বাজার মেলা কমে গেছে, তিনশো করে বাজার
বাজার তিনশো কমে গেছে। আচ্ছা, তাহলে এখন কিনে আরো লাভ হবে না?
লাভ মানে আর
বাজার কি আর কোনো কমার সম্ভাবনা আছে?
আল্লাহ জানেন, যারা ব্যবসা করছে তারাই জানে।
তারা তারা
তাছাড়া আপনারাও তো ব্যবসা করেন।
না আমরা কৃষক, আমরা মরে গেছি তো
এটা কিনে ওই গ্যাসটা যাবে
ও আজকে বেচলেন না কিনলেন?
বেচলি।
ও বেচলেন, আচ্ছা।
আমরা কিনলি।